মানুর মা ভার্সেস মানু সারাদিন কি কি করে তোমরা দেখতে থাকো। ব্যাস, সারাক্ষণ ফোন নিয়ে বসে রয়েছে। এই ফোনটাকে একটু রেস্ট দে, ফোনটাকে একটু রেস্ট দে। সারাক্ষণ ফোন নিয়ে বসেছে, কাজকর্ম তো কিচ্ছু করতে হয় না, মুখের গোড়ায় সবটি পেয়ে যাও, তাহলে আর ফোন নিয়ে বসে থাকবে না কেন? সমস্ত কাজ তো মা তোমার চাকরানি রয়েইছে তোমার পেছনে করবার জন্যে। একটা যে কাজ করে মাকে একটু সাহায্য করি তা নয়, সকাল থেকে উঠে উঠলো তো বেলা নটার সময়, নটা থেকে উঠে অমনি ফোন নিয়ে বসে পড়লো, যেন কোন রাজকার্য সে করছে। এই ফোনটা ছাড়, ফোনটা ছেড়ে ওখানে বাসনগুলো আছে তুলে ফেলগে। এখন ফোন ফোন ফোন, কাজের বেলায় অষ্টরম্বা, কাজের বেলায় একটা কিছু কাজ করে না, সারাক্ষণ শুধু ফোন নিয়ে বসে রয়েছে। কি রে শুনতে পাচ্ছিস? যা গিয়ে ফোনটা, বাসনগুলো তুলে নিয়ে আয়, ফোনটা রাখ। উফ, এই তোমার সকাল থেকে শুরু হয়ে গেল তো, সকাল থেকে উঠে এই এবার প্যানর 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 গেজর গাজর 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 করেই যাবে। উফ, তোমাকে কে সকাল সকাল উঠে এত কাজ করতে বলেছে? রেখে দেবে, করতে হবে না। আমার পেছনে তোমাকে খাটতে বলেছি আমি? এই সকাল থেকে শুরু হয়ে গেল, ভাল লাগে না। এখন এই রাজ্যের কাজ বলবে সেসব করতে হবে। তা তো বলবি, সকাল থেকে তো একটা কাজ করতে হয় না। ঘুম থেকে উঠলেন নটার সময়, মুখের গোড়ায় চা টি দিয়ে দিলাম, বেড টি, তারপরে বিস্কুট মুড়ি যা জল এসব মুখের গোড়ায় দিয়ে দিতে হচ্ছে। কাজ তো করতে হচ্ছে না, সেই জন্যই বলছি, বলি আমি কাজটা না করলে করবেটা কে? তোমার বাবা কি দশটা পাঁচটা কাজের লোক রেখে দিয়েছে তোমার জন্যে? না তোমাদের সংসার দেখার জন্য একশোটা কাজের লোক রেখে দিয়েছে তোমার বাবা? একটা কাজের লোক কাজের বেলায় কেউ নেই, শুধু ফটর ফটর করবে। দেখবে দা পাশের বাড়ি পিঙ্কিকে, মা মায়ের হাতে হাতে কত কাজ করে, কত কিছু করে দেয়, ওর মাকে অত কাজই করতে হয় না। আর সেখানে উনি কাজও করবেন না আর ফটো ফটো কথা বলবেন। যা ফোনটা রাখ, ফোনটা রেখে এক্ষুনি গিয়ে বাসনগুলো তুলে নিয়ে আয়। কোথাও থেকে কিছু নেই, শুধু ওই পিঙ্কির তুলনা করবে শুধু আমার সঙ্গে। যাচ্ছি। ও মা, আমার বাসন গোছানো হয়ে গেছে, আর কিছু বলবে না কিন্তু, যে আমি ফোন দেখছি, আমি বাসন তুলে দিয়েছি। ঠিক আছে, উদ্ধার করে দিয়েছে আমাকে। যাও এবার বাইরে জামা কাপড়গুলো শুকোচ্ছে, ওগুলো তুলে নিয়ে এসো। ফোন দেখার জন্য একবারে মরে গেল। যাও গিয়ে বাইরে জামা কাপড়গুলো আছে সেগুলো তুলে নিয়ে আগে। এই তো বললে বাসনগুলো শুধু তুলে দিতে, এখন আবার বলছে কাপড় কেচে কাপড়গুলো তুলে দিতে। উফ, ঠিক আছে যাচ্ছি।
ও মা, আমি কিন্তু সব জামা কাপড় তুলে এনে দিয়েছি আর গুছিয়ে রেখেও দিয়েছি, আর কিছু বলবে না কিন্তু আমাকে, ঠিক আছে? সব করেছো, এবার চানটা করে আমাকে দয়া করে উদ্ধার করো। এগারোটা বেজে গেছে, এবার চান করে নাও। এখন নয়, এখন নয়, সাড়ে বারোটাই তো একটা এগারোটা বাজছে, আর সাড়ে এগারোটা বাজুক তারপরে চান করতে যাবো। এক্ষুনি যাবো, ঠিক যাবো। কিরে এখনো চান করতে যাসনি? যা এক্ষুনি, এই তো বললি সাড়ে এগারোটায় চান করবো, যা এক্ষুনি, যা এক্ষুনি চলে যা। আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট, আর পাঁচ মিনিটের মধ্যে এক্ষুনি যাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও না, যাচ্ছি। এখনো পাঁচ মিনিট তো ঠিক আছে, পাঁচ মিনিটের আর এক মিনিট বেশি হোক, তারপর তোকে মারতে মারতে নিয়ে যাবো চান করাতে। বারোটা বাজছে, এখনো চান করতে যাসনি? এখনো যা, এক্ষুনি যা, এক্ষুনি যাবি কিনা বল, যাবি কিনা বল। এক্ষুনি বারোটা বাজছে, এখনো চান করতে যায়নি, যা। বেলা একটা দেড়টা না হলেও না চান করা হয় না, যা এক্ষুনি চান করতে যাবি। আরে যাচ্ছি যাচ্ছি, এই তো বারোটাই বাজছে, যাচ্ছি এক্ষুনি যাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও না একটুখানি দাঁড়াও। আমি আর কিচ্ছু বলবো না, সাড়ে বারোটা বাজছে, এখনো চান করতে যাসনি। আর তোর বাবা আসুক, বাবা আসুক, আমি সব বলবো। তুই সাড়ে বারোটা বাজছে, এখনো চান করতে যাসনি, এবার এখন চান করতে যাবে, এক ঘন্টা লাগাবে, বা ভাত খেতে এ করতে দুটো বাজাবে। দাঁড়া, আজকে তোর বাবা আসুক, আজকে আমি বলবোই বলবো, বলবোই আজকে, আজকে আমি বলবোই তোর বাবাকে। আরে বাবাকে কিছু বলতে হবে না, আমি এক্ষুনি যাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও না, এক্ষুনি যাচ্ছি, যাচ্ছি বললাম তো। বাবা চলে যাই, এক্ষুনি বলে দেবে। একটার মধ্যে যেন চান হয়ে যায়। এই যদি দেড়টা বা দুটো বাজিয়েছিস খেতে আজকে, তাহলে তোর একদিন কি আমার একদিন। একটার মধ্যে যাবি আর চল। সব কটা ভাত যেন খাওয়া হয়, সব কটা ওই সবজিগুলো খেয়ে নিবি, এক্ষুনি খেয়ে নিবি সবজিগুলো। একটা ভাত যেন ফেলবি না, আর একটা সবজিও ফেলবি না। মাছগুলো মাছটাও খেয়ে নেবে, শুধু এই খাবো না সেই খাবো না, শাক খাবো না, সবজি খাবো না, এইসব খাবো না, ওই করে। আরে আরে বাবা খাচ্ছি, তুমি যাও তো, এখান থেকে ভালো লাগে না, খ্যাচর খ্যাচর করছে খাওয়ার সময়। এই খাওয়ার কাছে বসে আছিস কেন? যা শুতে চলে যা, তাড়াতাড়ি শুতে চলে যা, এক্ষুনি শুতে চলে যায়। খেয়ে দিয়ে উঠে ফোন দেখছে, এখন ফোন দেখবে আর বেলা দিন দুপুরে গিয়ে শোবে, দিয়ে আর উঠতে চাইবে না, ছটা সাতটা পর্যন্ত ঘুমাবে। যা এক্ষুনি যা শুতে যা। আমি শুধু ফোন দেখি আর নিজের বেলায় কিছু না। তুমিও তো সন্ধ্যেবেলা কাজ বাজ সেরে রেখে ফোনের মধ্যে কুটুর কুটুর করো, টিভি চালিয়ে, টিভি তো দেখো না, ফোন দেখো বসে বসে। আর আমার বেলায় এরকম বলছে, আমি সারাক্ষণ ফোন দেখলি, আমি একটুখানি কত কাজ করলাম সকাল থেকে, সকাল থেকে কাজ করার পরে একটুখানি ফোন দেখলেই ব্যাস অমনি শুরু হয়ে যাবে, ফোন দেখি সারাক্ষণ, ফোন দেখি সারাক্ষণ, ফোন দেখিস।
একটুখানি ফোন দেখলে কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, আমি খাওয়া হয়ে গেলে আমি এবার শুতে চলে যাবো, তুমি চলে যাও। তোমার খাওয়া হয়ে গেছে, তুমি এবার চলে যাও, যাও গিয়ে শুয়ে পড়ো, গিয়ে সোজা শুয়ে পড়ো গিয়ে যাও। আমি ঠিক খাওয়া হয়ে গেলে এখানটা মুছে টুছে নিয়ে বাসন বার করে দিয়ে আমি শুতে চলে যাবো, যাও। আরে বাইরেটা যাচ্ছি, একটুখানি ফটো ফটো তুলবো, ভিডিও করবো, ফোনটা নিয়ে যাচ্ছি, নিয়ে যাই না কি হবে? বাইরে যাচ্ছিস, ফোনটা নিয়ে যাচ্ছিস কি জন্যে? রাখ ফোনটা, রেখে যা, রেখে যা। অয় ফোন গেলে তো আবার টিভি নিয়ে বসবে। এই পড়তে বসি যা, ফোন গেলে তো এমনি ফোন টিভি নিয়ে বসে পড়লো। হুম আসছি, যা পড়তে বসকে যা। এই তো বলো, ফোন দেখলে মাথা নষ্ট হয়ে যায়, মেমোরি নষ্ট হয়ে বলে যা বলে যাচ্ছে। তাহলে আমি এখানে টিভি দেখছি, তাতেও দোষ হচ্ছে। যাচ্ছি পড়তে বসছি বসছি একটুখানি দেখে নিই, এই এই অষ্টমীটা একটু দেখে নিই, দেখে নিয়ে যাচ্ছি আমি। এখনো পড়তে বসিনি? আরে বাবা চলে আসবে এক্ষুনি, যা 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 তাড়াতাড়ি পড়তে বসকে যা যা। ও তুমি এসে গেছো, এসো এসো বসো। হ্যাঁ দাঁড়াও, তোমার জন্য জল নিয়ে আসছি আমি, তুমি বসো, হাত পাটা ধুয়ে নাও, জল নিয়ে আসছি। আর না না ও কিছু করেনি, কিছু হয়নি, ঠিক আছে তুমি বসো, তুমি বসো, আমি ঠান্ডা হও, তুমি হাত পা ধুয়ে এসো, এসে বসো, আমি তোমার জন্য জল মুড়ি নিয়ে আসি। চা খাবে তো? তারা চা করে নিয়ে আসছি, বসো। হ্যাঁ চলে এসেছি, চলে এসেছি। বাবা এসে গেছে, মা আবার সব বলে দেবে না তো? যাই দেখি কি করছে। কিছু হয়েছে নাকি? ও ঠিক আছে। এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও, কিছু বলবো না আমি, যা গিয়ে পড়তে বসকে যা। হুম আবার আড়াল থেকে দেখে দেখলে তো, মায়েরা কখনোই কিছু বলে না বাবাদেরকে, কিন্তু শুধু বলবো বলবোই করে। মায়েরা শুধু ভয় দেখানোর জন্যই বলে বাবাকে সব বলে দেবো, বাবাকে সব বলে দেবো। আদতে মায়েরা কিন্তু কিছুই বলে না, কিন্তু মায়েদেরকে একটু একটু হেল্প করতে হয়, তাহলেই মায়েরা খুশি হয়ে যায়। আর মায়েদের কথা একটু একটু শুনতেও হয়। তোমরা সবাই মায়েদের কথা একটু একটু শুনবে, তাহলে আর কিচ্ছু হবে না, মানে বাবাকেও বলবে না। মা বাবাকে কোনোদিনই কোনো কথা বলে না, বরঞ্চ বাবার মারের হাত থেকে মায়েরা বাঁচায়। কেমন? মায়েরা নিজেরা মারবে কিন্তু বাবাদেরকে মারতে দেয় না। আমি ঠিক বলেছি কি না? আমি যদি ঠিক বলে থাকি তাহলে তোমরা আমার ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি এই ধরনের ভিডিও আরও বানাতে পারি, তোমরা কমেন্টে লিখে জানিও কেমন লাগলো তোমাদের।
এটা তোমরা কমেন্টে লিখে জানিও। আজকের মতো টাটা। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার আর আমার মেয়ের অভিনয় কেমন লাগলো তোমাদের একটু লিখে জানিও। হ্যাঁ, আর বেল আইকনটা টিপে দিও টুপুন টুপুন করে। আজকের মতো আসি, টাটা, বাই বাই। দেখি দেখনি তো, দাঁড়া বাবাকে বলছি, বাবাকে বলছি এখনই, তুই এখনো ফোন দেখছিস, এখনো রাত্রেবেলা ঘুমোসনি, চ চ ফোনটা রাখ রাখ, নাহলে বলে দেবো এক্ষুনি। ওই কয় গো।